নমস্কার বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আমি অনেক দিন পরে তোমাদের সামনে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমি সঞ্জীব, আর আমার ইউটিউব চ্যানেল Sanjib all tech বেঙ্গলে সবাইকে স্বাগত। আজকের যে ভিডিও টপিকটা হলো, তোমাদের যদি Gmail আইডি থেকে থাকে আর সেই Gmail আইডির পাসওয়ার্ড যদি ভুলে গিয়ে থাকো বা হারিয়ে গিয়ে থাকে, কিভাবে নতুন করে আবার সেই Gmail আইডিটার পাসওয়ার্ড তোমরা বানিয়ে নিতে পারবে। একটা Gmail আইডি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, যারা ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউব আরও অন্যান্য কাজের জন্য একটা Gmail আইডি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো Gmail আইডির পাসওয়ার্ড যদি ভুলে যায় তো সেই Gmail আইডিটা বলতে গেলে আর কাজে আসে না। ওই জন্য সেই Gmail আইডিটার আবার নতুন করে পাসওয়ার্ড তোমরা বানিয়ে নিতে পারবে। সেই টপিকই কিন্তু আজকে আমার এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়েছি। তো একটাই অনুরোধ করব তোমাদের কাছে, সম্পূর্ণ আমার এই ভিডিওটা দেখো, না হলে কিন্তু তোমরা বুঝতে পারবে না বা শিখতে পারবে না। আর আমার এই ভিডিওটা দেখে যদি তোমাদের কাজে আসে, তোমাদের কাছে আমার একটা বিনীত অনুরোধ থাকবে, আমার চ্যানেলটিকে প্লিজ একটা সাবস্ক্রাইব করো, একটা লাইক করো আর একটা কমেন্ট করে জানিও যে ভিডিওটা তোমাদের ভালো লেগেছে কিনা, আর যদি তোমাদের কাজে এসে থাকে। তো আর কথা না বাড়িয়ে চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথমে তোমরা তোমাদের ফোনের যে Gmail অ্যাপটি আছে সেটাকে ওপেন করে নেবে। আমি আমার ফোন থেকে অ্যাপটিকে ওপেন করে নিলাম। ওপেন করে নেওয়ার পরে উপর দিকে দেখবে তোমাদের নামের একটা আইকন পাবে উপরের দিকে ডান সাইডে। তো এই আইকনে ট্যাপ করবে। ট্যাপ করার পরে যে পেজটি খুলবে, পেজটিতে লেখা থাকবে দেখবে manage your Google account, manage your Google account. তো ওই ম্যানেজ your Google অপশানে ট্যাপ করবে। ট্যাপ করার পরে একটা পেজ তোমাদের সামনে খুলে যাবে। পেজটিতে লেখা থাকবে দেখবে উপরের দিকে লেখা থাকবে home, personal information, data privacy লেখা থাকবে। তার পাশেই দেখবে সিকিউরিটি বলে একটা লেখা থাকবে, ঠিক আছে? তো ওই সিকিউরিটিতে তোমরা ট্যাপ করবে। সিকিউরিটিতে ট্যাপ করার পর আরেকটি পেজ তোমাদের সামনে ওপেন হয়ে যাবে। ওই পেজটিকে একটু স্ক্রল করে উপরের দিকে তুলবে। উপরের দিকে তোলার পরে দেখবে পাসওয়ার্ড বলে একটা অপশান তোমরা পাবে। এই পাসওয়ার্ডে ক্লিক করবে। পাসওয়ার্ডে ক্লিক করার পরে এবার একটু সার্চিং হবে, কেমন?
সার্চিং হওয়ার পরে একটু একটু দশ সেকেন্ড হতে পারে, পনেরো সেকেন্ড হতে পারে, সার্চিং হবে। সার্চিং হওয়ার পরে পেজটা খুলে যাবে, আর একটি নতুন পেজ খুলবে। দেখো একটা নতুন পেজ খুলে গেল, ওখানে লেখা আছে নিউ পাসওয়ার্ড। এইবারে এখানে তোমরা যে জিমেল আইডির পাসওয়ার্ড তোমাদের আগে যেটা ছিল সেই পাসওয়ার্ডটা হয়তো তোমরা ভুলে গেছো কি হারিয়ে গেছে, সেটা আর দরকার নেই। এখন নতুন করে তোমরা এখানে একটা নিউ পাসওয়ার্ড তোমরা দেবে, আর সেই পাসওয়ার্ডটা কিন্তু স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে। স্ট্রং পাসওয়ার্ড বলতে বোঝায় দুটো লেটার, দুটো ক্যাপিটাল লেটার, একটা জিজ্ঞাসা চিহ্ন, একটা ডলারের চিহ্ন, এইরকম দিয়ে আট থেকে দশটা কি বারোটা কি ষোলোটা কি চোদ্দোটা এরকম একটা দিয়ে পাসওয়ার্ড বানাতে হবে। তো আমি একটা নতুন এখানে পাসওয়ার্ড আমি এখানে দিচ্ছি আমার, কেমন দেখো পাসওয়ার্ডটা দিতে কিন্তু তিরিশ সেকেন্ড চল্লিশ সেকেন্ড টাইম লাগবে, এটা একটু ধৈর্য ধরে তোমরা দেখবে, কেমন। তো আমি দিচ্ছি। এইবার এখানে একটা ব্যাপার হলো, যেহেতু আমি স্ক্রিন রেকর্ডার থেকে রেকর্ড করেছি সেহেতু কিন্তু গুগল হোক আর জিমেল I Gmail আইডির যে কোনো একটা পাসওয়ার্ড যদি বানাতে হয় তাহলে কিন্তু পাসওয়ার্ডটা এখানে কিন্তু শো করবে না। তাই কিন্তু এখানে তোমরা কিন্তু এখানে পাসওয়ার্ডটা কিন্তু আমি দিচ্ছি, পাসওয়ার্ডটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ না, কেমন। তাই কোনো চিন্তার কোনো কারণ নেই। এখানে তোমরা নিউ পাসওয়ার্ডের জায়গায় তোমরা একটা তোমাদের মতন করে স্ট্রং পাসওয়ার্ড দেবে, তারপরে নিচের বক্সটায় দেবে কনফার্ম পাসওয়ার্ড, আবার ওই পাসওয়ার্ডটাই করে দেবে কনফার্ম পাসওয়ার্ডে, তারপরে চেঞ্জ পাসওয়ার্ড করে দিলে তোমাদের পাসওয়ার্ডটা কিন্তু সাকসেসফুল হয়ে যাবে। মানে আগের যে জিমেল আইডিটা ছিল তোমাদের, সেই জিমেল আইডির নতুন পাসওয়ার্ড তৈরি হয়ে গেল, কেমন। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে, আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো আর কমেন্ট করে জানিও যে ভিডিওটা যদি তোমাদের কাজে আসে তাহলে আমাকে একটা কমেন্ট করে জানিও, কেমন। ধন্যবাদ।